নমস্কার, শুভ সন্ধ্যা। শুরু করতে চলেছি আমাদের আজকের অনুষ্ঠান। আজকে আমাদের সাথে রয়েছে লামডিংয়ের সুপরিচিত চিত্রশিল্পী তথা দীপজ্যোতি চিত্রকলা বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রীযুক্ত দীপক মজুমদার স্যার। নমস্কার স্যার, আমাদের Aakash Daarpan স্টুডিওতে এসে আপনার কেমন লাগছে?
ভালো লাগলো, কারণ Aakash Daarpan আমার মতো একজন ক্ষুদে শিল্পীকে এখানে আমন্ত্রণ করায় নিজেকে খুব ধন্য মনে করলাম। তাই Aakash দর্পণের সকল সদস্যকে আমি জানাই আন্তরিকতা, প্রীতি ও শুভেচ্ছা।
স্যার, আমরা জানি আপনি একজন স্কুলের প্রধান শিক্ষক, তো আপনি স্কুলটা খুলেছেন কোন সনে?
আমি স্কুল খুলেছি উনিশশো আটানব্বই। তো তখন স্কুল তো খোলার আগে আমি নিজেকে তো সেইভাবে পরিপূর্ণ করতে পারিনি, তাই আমার তো কোনো শিক্ষাগুরু কেউ ছিল না যে স্কুল খোলা তো দূরের কথা। কারণ আমি তখন গুয়াহাটি যাই যে কোনো একটা কাজে, সেখানে যাওয়ার পরে আমি আমার যে কোনো একজন মানুষ, কাছের মানুষকে সঙ্গ ধরে আমি পরীক্ষা দিলাম। সেখানে প্রায় পাঁচশো স্টুডেন্ট ছিল, তার মধ্যে আমার বেচে যারা ছিল প্রায় নিয়ার অ্যাবাউট দুশো হবে। সেই দুশো স্টুডেন্টের মধ্য থেকে আমি মোটামুটি ভালোই মার্ক আনি, তো ফার্স্ট ডিভিশন ডিস্টিংশন আসে আমার। সেইটা হলো প্রথম আমার জীবনের হাতে খড়ি। সেখান থেকে ঘরে আসার পরে ভাবলাম কিছু একটা করি। তো আমার পিসি শাশুড়ি আমাকে একটা রাস্তা দিল যে দীপক, একটা কাজ করো, এরকম জায়গায় আমার স্কুল কলেজের সোর্স আছে, তুমি খুলে নাও। তো ওনার হাত ধরেই কিন্তু আমি স্কুলটা খুললাম। তো স্কুল খুললাম আমি নাইনটি এইটে। যখন আমি নাইনটি এইটে স্কুল খুলি তখন কিন্তু সেই রকম একটা চাহিদা ছিল না। এখন যেরকমভাবে দেখি যে মানুষের ফিস মানে বেতন যেটা নেয় আর কি, বা এক্সামিনেশন ফর্ম ফিল আপ, তখন ছিল আমার বেতন ছিল পনেরো টাকা আর এক্সামিনেশন ফর্ম ফিল আপ ছিল কুড়ি টাকা। তাই সেইভাবেই ছিল, পাঁচটা সাতটা স্টুডেন্ট ছিল, তারপরে পাঁচটা থেকে দশটা, দশটা থেকে পনেরোটা, কুড়িটা, এই করতে করতে ঠাকুরের আশীর্বাদে আজকে আমি এখানে এই পর্যন্ত পৌঁছলাম আর কি।
আমরা জানি একটা স্কুলের পেছনে অনেকজনের হাত থাকে বা কোনো একটা সেন্টারের সাথে আপনাকে যুক্ত হতে হয়েছে, তো আপনি কোন সেন্টারের সাহায্যে আপনি আপনার স্কুলটা চালান?
আমি সুনন্দন ভারতী থেকে সেন্টার নিয়েছি।
কিন্তু সুনন্দন ভারতীতে নেওয়ার পরে আমার কিন্তু কোনো অসুবিধা হয়নি, কারণ অন্য অন্য সেন্টারে দেখতাম যে মুখ্য যে থাকতো, যে সেক্রেটারি থাকতো, ওনার থেকে কিছু আদায় করতে গেলে বহুত কষ্ট হতো। কিন্তু আমার স্যার কিন্তু সেরকম ছিল না। যখনই যে পর্যায়ে যেভাবেই ডাকতাম উনি কিন্তু সাড়া দিতেন, এমনকি আমার পাশে এসেও দাঁড়াতেন। তাই ওনার একটা বড় অবদান, তাই ওনার হাত ধরেই কিন্তু আজকে আমি এতদূর পর্যন্ত আসতে পেরেছি।
স্যার, আপনি তো বললেন যে আপনার কোনো শিক্ষকের দ্বারা আপনি আর্ট শিখেননি বা করেননি, তো এটার মানে ব্যাপারে যদি আপনি কিছু বলেন যে একটা কিছু জানতে হলে তো আমরা জানি যে শিক্ষক বা মা বাবার হাত থাকে, তো আপনি কার তরফ থেকে ওটা শিখেছেন?
অবশ্য কথাটা ভালো বলেছেন। আমার বাবা কিন্তু খুব ভালো আর্ট করতেন, আর দ্বিতীয়ত কিন্তু আমার জন্মসূত্রেই আর্ট। যখন ছোটবেলা থেকে যখন যে সময়ে বাচ্চারা পড়াশোনা করে সেই সময় আমি আর্ট নিয়ে ব্যস্ত থাকতাম। হয়তো আমি খুব মারধরও খেয়েছি এই নিয়ে, কারণ বাবা খুব ভালো আঁকতেন, বাবাকে ফলো করতাম, বাবাকে অনুসরণ করেই কিন্তু আমি আজ এই পর্যন্ত। তাই এমনও তো হলো যেটা লামডিঙের মধ্যে কোনো এক সময় আমার বাবা কিন্তু লামডিঙে যত সাইনবোর্ড লেখা হতো উনিই লিখতেন, ওনার সাথে সাথে কিন্তু আমিও সহযোগিতা করতাম। তা উনি যে কী আঁকতেন কী করতেন সেটাকে আমি ফলো করে করেই কিন্তু আজকে আমি এতখানি। তো এখন একটা জায়গায় আমি একটু অসুবিধা ফিল হচ্ছে যে বাবা যখন অসুস্থ হয়ে পড়ে, কারণ বাবা অসুস্থ হওয়ার আগ পর্যন্ত যখন কোনো যখন কোনো ছবি আঁকি বা কিছু যদি আমার জানার থাকতো আমি বাবাকে বলতাম, তো সেখানে সেই সুযোগটা হয় না। কারণ বাবা অসুস্থ হওয়ার পরে বাবা সেই ব্রেনে সেই কাজ করে না বলে আমাকে সব নিজেকেই এখন প্রিপারেশন নিতে হয়। আর আমি কিন্তু কি বলবো, মানুষ যখন এখন দেখি এখনকার বাচ্চাদের সাথে মিলাতে গেলে আর আমার সাথে যদি মিলাতে যাই রাতে দিনে তফাৎ হয়ে যায়। এখনকার বাচ্চাদের কী না আছে, একটা আর্টের জগতে সব কিছু দরকার পড়ে। আর সেই সময় আমি যখন আর্ট করতাম শুধু একটা পেন্সিল আর একটা খাতা, রবার ছিল না। বিশ্বাস করবেন কি না, হাই চপল ছিলেন তো, হাই চপল, ওই হাই চপলকে কেটে আমি রবার বানাতাম। সেই হাই চপল কেটে রবার বানিয়ে সেটা দিয়ে আমি মুছতাম এবং আর্ট করতাম, কিছু শূন্য হাতে। এইভাবে চলছিল আমার জীবন। এবার আস্তে আস্তে ঠাকুরের আশীর্বাদ এখন যখন নতুনত্ব সব কিছু পেয়েছি, এইভাবে আস্তে আস্তে করতে করতে আমি এখন স্ট্যান্ড করতে পারলাম আর কি, মোটামুটি মোটামুটি তো পুরোপুরি না।
নিয়ে নিচ্ছে একটা ছোট্ট বিরতি, বিরতির পর আবার ফিরে আসবো আমাদের আজকের বিশিষ্ট অতিথিকে নিয়ে। গান গাইতে ভালোবাসেন বা নাচ করতে, কিংবা রয়েছে কি আপনার মধ্যে অন্য কোনো সেই প্রতিভা আপনারা আমাদের সামনে তুলে ধরতে চান, তাহলে আমরা Aakash Daarpan-এর পক্ষ থেকে আমরা পৌঁছে যাব আপনার কাছে। সেই প্রতিভা আপনাদের তুলে ধরতে পারবেন Aakash Daarpan-এর ইউটিউব চ্যানেলে এবং টিভির পর্দায়। সেই জন্য যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। ধন্যবাদ। ফিরে এলাম বিরতির পর আজকে আমাদের বিশিষ্ট অতিথিকে নিয়ে। স্যারের থেকে জিজ্ঞাসা করবো, স্যারের ছোটবেলা কেমন কেটেছে স্যার আপনার?
ছোটবেলা, তা ছোটবেলা তো পুরোটা মনে নেই, তো যতটুকু মনে আছে আপনি বলি আমি, আদার্স নিয়ে বলতে তো বহুত হিস্টোরি আছে, সেটা অসম্ভব হয়ে যায় বলা। তো একদিন আমি শুয়ে আছি, আমাদের এখানে বুদ্ধ মন্দির, এখানে পূজা হতো, বুদ্ধ মন্দির, বুদ্ধ পূজা হতো, সেখানে প্রচুর কালচারের প্রোগ্রাম হতো, নানা রকমের কালচারের প্রোগ্রাম হতো। তো আমি ঘরে শুয়ে আছি, হঠাৎ শুনতে পেলাম যে অ্যানাউন্স করছে এখানে আর্ট কম্পিটিশন হবে। তো দৌড়ে গেলাম, কিছু নেই হাতে, কি নিয়ে যাব?
কাট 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 কাট। এখানে কোয়া হয়েছে ছোটবেলা কিভাবে কাট কাট হয়েছে।
ফিরে এলাম বিরতির পর আজকে আমাদের বিশিষ্ট অতিথি শিল্পীকে নিয়ে। স্যারের ছোটবেলা কেমন কেটেছে স্যার আপনার?
ছোটবেলা, ছোটবেলা তো সব খুব একটা সব কিছু মনে নেই, তো যতটুকু মনে আছে যে আমরা কিন্তু খুব গরিব ঘরের থেকে বিলং করি, খুব গরিব ছিলাম। তো সেই সময় আমার, আমার আমি এক ভাই, আমার তিন বোন, তো খুব কষ্টে কিন্তু আমাদের দিন কাটে। এবং কি বলবো, মানে সেই সময় যদি বলতে যাই যে আমাদের পড়াশোনার দিক থেকে বলো বা আদার্স অন্য কোনো দিক থেকে বলেন, আমরা খুব দুর্বল ছিলাম। আমি কিনা খুব গানকে ভালোবাসতাম ছোটোবেলা থেকে, একদম ছোটো থেকে আর্টের সাথে গানকে খুব ভালোবাসতাম। কিন্তু সময়ের অভাবে আমাদের, আমাদের সেরকম আর্থিক অবস্থা ছিল না, যার জন্য আমি আর্টটাকেও ঠিকমতো আমি পারলাম না পরিচালনা করতে, না গানটাকেও পারলাম না। তো বাবা মা জানতো যে আমি আর্ট করতে ভালোবাসি, আমি গান গাইতে ভালোবাসি, কিন্তু এখনকার যেরকম পেরেন্টসরা বাচ্চাদের কী চাহিদা আছে একটু বুঝে যায়, একটু দেখলে বুঝে যায়। তো আগের যে মানুষরা সে সেরকম ছিল না, খাবে পরে মানুষ করে এতটুকুই ওদের কাছে সীমাবদ্ধ ছিল। তাই বলে এতটুকু এটা বলবো না যে আমার বাবা মা আমাদের কিছু করেনি, যদি কিছু নাই করতো তাহলে আজকে এত বড় হতে পারতাম না। কিন্তু সময়ের অভাবে বলবো না টাকা পয়সার অভাবে, কিন্তু আমি পারলাম না পুরোপুরি নিজেকে প্রস্তুত করতে। তারপর আস্তে আস্তে যতটুকু পারলাম, ছোটোর থেকে বড় পর্যন্ত যতটুকু পারলাম নিজেই চাহিদার মতো যা পূরণ করতে পেরেছি নিজের ক্ষমতাতে করলাম আর কি। তো বাবা সাপোর্ট দিয়েছে, কিন্তু সাপোর্ট দিলেও কী হবে, টাকা পয়সার দরকার থাকে না তখন। এখন যেরকম আমার কোনো কিছু করতে কোনো অসুবিধা হয় না, সব কিছু পরিপূর্ণ, সেই সময় তো সেরকম ছিল না। আমাদেরকে যে খাওয়াই পরে যে মানুষ করেছে এটাই তো বড় কথা। এই আর কি, আরও বহুত আছে, সেটা বিস্তারিত সংবাদ বলা তো যাবে না পুরো, এই আর কি।
স্যারকে বলবো, স্যার যদি আমাদের ছোট্ট ক্ষুদে শিল্পীদের জন্য একটা ছোট্ট কোনো আর্ট করে আমাদের দর্শকদেরকে দেখান।
অবশ্যই।
খুব সুন্দর স্যার, অল্প টাইমের মধ্যে দেখতেই পেলেন স্যার খুব অল্প সময়ের মধ্যে ছোট খুদে শিশুদের জন্য ডাবল এম দিয়ে একটি সিংহ এঁকে স্যার দেখিয়েছেন। স্যারকে বলবো, স্যার আপনি তো বলেছেন যে আপনি আপনার বাবার থেকে আপনি আর্ট শিখেছেন, তো আমাদের দর্শকদেরকে বলবেন কি আপনার বাবার নামটা?
হ্যাঁ, যদিও কথাটা আমার বলা হয়নি, আমার বাবার নাম ছিল মনোরঞ্জন মজুমদার। তো বাবা কিন্তু সত্যি খুব ভালো আর্ট করতেন, মানে একটা ফেস যে বানাতো এখন মনে পড়ে আর কি, এ ডিটো পুরো, মানে নিখুঁতভাবে, সময় লাগতো কিন্তু নিখুঁতভাবে কাজ করতো। বাবারা সত্যি খুব ভালো ছিল। তাই সত্যি আমি যা পেয়েছি এখন পর্যন্ত বাবা থেকেই পেয়েছি, কারণ শিক্ষাগুরু হলো তিনিই ছিলেন আর মাস্টার হলো তিনিই ছিলেন। তো যদি আমাকে শিক্ষা দেয়নি, কেউই আমাকে দেয়নি, আমাকে বাবাও দেয়নি, আর আমার তো কোনো মাস্টারও ছিলই না, কিন্তু অনুপ্রেরণা ওনার থেকেই পেয়েছি আমি। আর তার আর এক দিকটা একটা কথা বলা হয়নি আমার, যে আমি যে স্কুলটা খুলেছি আর কি, যেটা সেই স্কুলের সেক্রেটারি রীতিশ রঞ্জন চক্রবর্তী, ওনার প্রচেষ্টায় কিন্তু আজ আমি স্কুলটাকে এতখানি এগিয়ে নিতে পেরেছি। তো আমি কিন্তু স্কুলটা খুলেছি বললাম এই নাইনটি এইটে, তারপর সেখান থেকে করার পর আমি ফিফথ ইয়ার তো কমপ্লিট, ডিপ্লোমা কমপ্লিট করলাম। ডিপ্লোমা কমপ্লিট করার পরে আমি মাস্টার ডিগ্রি শেষ করলাম। Master degree seventh year master degree হয়, তখন আমি গোল্ড মেডেল পেলাম, তখনই চিত্তরঞ্জন অ্যাওয়ার্ড পেলাম আর কি। তারপরে আমি এইট ইয়ারও কমপ্লিট করলাম, আর মোটামুটি কিন্তু তারপরে আর্ট অ্যান্ড ক্রাফট সেটাও আমি কমপ্লিট করলাম। কিন্তু স্যারের আশীর্বাদে, স্যারের চেষ্টায় কিন্তু আমি আজকে এতখানি পর্যন্ত।
স্যারের যদি কোনো স্মরণীয় ঘটনা থাকে, আপনি তো হয়তো কোথাও গিয়ে বিচারক হিসেবেও গেছেন আর্টের কম্পিটিশনে, তো ওইখানে কিছু স্মরণীয় মুহূর্ত আছে কি?
স্মরণীয় মুহূর্ত মানে আমি তো বহু জায়গায় গিয়েছিলাম। আমি কি বলবো, লামডিং থেকে শুরু করে হোজাই লঙ্কা, গুয়াহাটি, শিলং, শিলচর, বদরপুর, মানে বেশ ক্যালকাটায় সবখানে আমি জাজমেন্ট হিসেবে গিয়েছিলাম।
স্মরণীয় বলতে মনে পড়ছে না সেরকম, কিন্তু ভালো। আমাদের সুন্দর ভারতে গিয়েছিলাম তো বেশ ভালো রেসপেক্ট দিত। স্মরণীয় ঘটনা যদি হয় আমার, আমার আছে, আমার বাল্যকালের কিছু এক একটা আছে, যেরকম আমাদের এখানে আগে বুদ্ধ মন্দিরে পূজা হতো, সেখানে কিন্তু কালচার প্রোগ্রামটা খুব আগে বেশ কালচার প্রোগ্রাম হতো আর কি ওখানে, মানে এখনকার তো হয় না, এখন আগে হতো। এমনকি প্রভাত ফেরি হতো রাত দুটার সময়, আমরা মানে ওখান থেকে ঘরের থেকে চলে যেতাম সেই মন্দিরে, তিনটের থেকে শুরু হতো প্রভাত ফেরি, পুরো লামডিং ঘুরে ঘুরে। তো আমি তো বাড়িতে শুয়ে আছি, তো একদিন বাড়িতে শুয়ে আছি, তো হঠাৎ তখন মনে হয় দুটা বাজে, হঠাৎ অ্যানাউন্স করতেছে আজ কিছুক্ষণের পরেই আর্ট কম্পিটিশন শুরু হতে চলেছে। আমার কানে বাড়ি খেলো। আমি সিদ্ধা উঠে একটা পেন্সিল, প্রথম কি বলেছিলাম আমি, কি দিয়ে আমি মানে ইরেজারের পরিবর্তে হাই চপ্পল কেটে রবার বানিয়েছি বলেছিলাম না? এই এই টিপে কি করলাম আমি, হাই চপ্পল তো খুঁজে পাচ্ছি না। আগে রেলের থেকে ইঞ্জেকশনের শিশি দিত ছোটো ছোটো, সেটার ককগুলো যে আছে ঢাকনিগুলো, ওটা কিন্তু মানে ইসের মতো, রবারের মতো আগে থাকতো, পেতাম, বহুত পেতাম এগুলো। ওখান থেকে একটা মুখকে উঠিয়ে নিলাম আর কাঠ পেন্সিল, বাস কম্পিটিশন দিলাম, দিয়ে মোটামুটি কী করবো সেকেন্ড প্রাইজ নিয়ে চলে আসলাম। ফার্স্ট তো হতে পারলাম না, কারণ ফার্স্ট হতে গেলে তো বহুত কিছু যোগ্যতা দরকার পড়ে, তো এই আর কি। তারপরে আরেকবার হয়েছিল রেল স্কুলে, পুরো অল লামডিংয়ের সব স্কুল মিলে হয়েছিল, সেখানে সাড়ে পাঁচশো স্টুডেন্ট ছিল। সেখানেও সেম, আমাদের কালার টালার কিচ্ছু নেই, এই যে পেস্টেল কালার, ওয়াটার কালার কী জিনিস চিনতামই না আমি। আমি সেই পেন্সিল আর একটা রবার, বাস ওটা দিয়ে সাড়ে তিনশো সাড়ে তিনশো বেশি হবে স্টুডেন্ট আমার, আমাদের বেচের আর কি, সেখানে আমি সেকেন্ড, একটা কাঠ পেন্সিল একটা। তো এটাই ভাবি একশো মনে মনে, আমি যদি সেরকম যদি কিছু পেতাম, শিক্ষার যদি কিছু একটা অপশন পেতাম, হয়তো আমি আরও কিছু করতে পারতাম আগামী দিনে। তো সেরকম সুবিধা সুযোগ সুবিধা গড়ে উঠেনি বলে হয়তো আমি কিছু একটা করতে পারলাম না। যাক, ঠাকুর যা করে মঙ্গলের জন্য করে, এখন যা আছি ভালোই আছি, ভালোই চলছে, কোনো অসুবিধা নেই। সবাই আমাকে চিনে, ঠাকুর এখন যেখানে যাই মোটামুটি রেসপেক্ট তো করে আমাকে স্যার বলে, ভালো লাগে নিজেকে, এই আর কি।
নিয়ে নিচ্ছি এখানে ছোট্ট একটা বিরতি, ফিরে আসবো আবার আমাদের আজকের অনুষ্ঠান নিয়ে। ফিরে এলাম বিরতির পর আমাদের আজকের অতিথিকে নিয়ে। আমি স্যারকে বলবো, স্যারের নিজের তরফ থেকে যদি আমাদের দর্শকদের জন্য কিছু একটা এঁকে আপনি দেখান।
অবশ্য চেষ্টা করব একটা বুদ্ধ আঁকার জন্য, দেখি কম সময়ে কতটুকু করা যায়। ওকে,
এক সেকেন্ড।
ঠিক আছে।
দাঁড়াও দীপক দা, দাঁড়াও।
খুব অসাধারণ একটি আর্ট করেছেন স্যার, আমাদের সকলের সামনে দেখতেই পাচ্ছেন বুদ্ধদেব খুব সুন্দরভাবে স্যার এঁকেছেন অল্প সময়ের মধ্যে। স্যারকে শুধু একটাই কথা বলবো যে স্যার, আপনি আর্ট ছাড়া আর কি কি করতে ভালোবাসেন বা কি কি আপনি করেন?
আমি আর্ট ছাড়া এখন কিছুই করি না, আর্টই করি, কিন্তু গানটা খুব ভালোবাসতাম আর কি, কিন্তু এখন তো আর হয় না, কেন গলার সাথে অ্যাডজাস্ট নেই, কারণ বহুত বছর হলো আমি গানের থেকে বিরতি, তাই আর্টটাকেই আমি এখন বেছে নিয়েছি আমার জীবনসঙ্গী হিসাবে। ওটাই আমি এখন যতটুকু পারি সময় দিই আর্টটাকে, আমি নিজেও করি এবং আমার যারা স্টুডেন্ট আছে ওদের ওদেরকেও আমি আমার মতো করেই চেষ্টা করি যাতে ওরা ভালোভাবে আঁকতে পারে, যাতে আগামী দিনে যাতে আরও ওরা হয়তো খুব ভালো নাম কামাতে পারে, সেদিকে লক্ষ্য রেখে আমি আমি আমার মতো করেই ওদেরকে পরিচালনা করি।
অসংখ্য ধন্যবাদ স্যার, অসংখ্য ধন্যবাদ স্যার আমাদের Aakash Daarpan পরিবারে এসে আপনার জন্য একটা ছোট্ট উপহার আমাদের Aakash Daarpan এর পক্ষ থেকে।
Thank you, অসংখ্য ধন্যবাদ Aakash Daarpanকে। আমি পক্ষ থেকে আমি এতটুকুই বলতে চাই, লামডিঙে যারা যারা আছেন সবাই কিন্তু এই Aakash Daarpanটাকে সাপোর্ট করবেন, কারণ আগামী দিনে আমি জানি এই Aakash Daarpan যে শখটা যেটা আছে ওরা কিন্তু আগামী দিনে বহুত দূরে পৌঁছাতে পারবে যদি আপনাদের সহযোগিতা পায়। তাই আমি এটাই আশা রাখছি যে আপনারা সবাই এই Aakash Daarpanের পাশে থাকবেন। ধন্যবাদ।
আমরাও চাই যাতে আপনারাও আমাদের পাশে থাকেন, আমাদেরকে সাপোর্ট করে দিয়ে যান। আমাদের Aakash Daarpan টিভির পর্দায় তথা ইউটিউব চ্যানেলও আছে। যদি আপনাদের বাড়িতে টিভি না থাকে আপনারা মোবাইলেও আমাদের Aakash Daarpanের প্রোগ্রামটি দেখতে পারবেন। তার জন্য আপনাদেরকে সাবস্ক্রাইব করতে লাগবে Aakash Daarpanের পেজটি। ধন্যবাদ। আজকের পর্ব আমরা এখানেই শেষ করছি। আবার নিয়ে আসবো আমাদের আরও বিশেষ অতিথিবৃন্দদেরকে। শুভরাত্রি, ধন্যবাদ।